আসসালামু আলাইকুম। আজকে আমাদের ওয়ার্ডপ্রেসের এবং ফ্রিল্যান্সিং কোর্সের সপ্তম পর্ব। তো গত পর্বে আমরা এই পেরেন্টস থেকে যতগুলো অপশন ছিল সেগুলো দেখেছিলাম, কীভাবে একটা থিম ইনস্টল এবং অ্যাক্টিভেট করতে হয় সেগুলো দেখেছিলাম। আপনি ভিডিওটি না দেখলে দেখে আসতে পারেন আমাদের ষষ্ঠ টিউটোরিয়াল যেটি ছিল সেটি। তো আজকের পর্বে আমরা প্লাগিনসের যে অপশনটি আছে এখানে সেটি দেখব। তো plugins থেকে install plugin, add plugin, plugin file editor, এই তিনটে অপশন রয়েছে এখানে। তো আমরা ইনস্টল প্লাগিনে ক্লিক করব। এখন plugins জিনিসটা কি? plugins হচ্ছে যে এক একটা ফাংশন। মনে করেন যে আপনার একটা কন্ট্যাক্ট ফর্ম প্রয়োজন, যেখান থেকে আপনার ভিজিটররা আপনার সাথে কমিউনিকেট করবে। তো এই কন্ট্যাক্ট ফর্মের জন্য আপনাকে একটা প্লাগিন অ্যাড করতে হবে। মনে করেন আপনার সাইটে একটি হেডার তৈরি করতে চান, তো ওই হেডারের জন্য আপনাকে একটা প্লাগিন অ্যাড করতে হবে। বা মনে করেন যে আপনার সাইটে আপনি চাচ্ছেন যে একটা কাউন্টডাউন থাকবে, ওই কাউন্টডাউনের জন্য এক একটা প্লাগিন অ্যাড করতে হবে। বা আপনি চাচ্ছেন যে আপনার সাইটে প্রোডাক্ট সেল করবেন, তো প্রোডাক্ট সেল করার জন্য আলাদা একটা প্লাগিন অ্যাড করতে হবে। তার মানে আমরা এই কথাটা দিয়ে এটা বুঝতেছি যে একদম ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশনের জন্য প্লাগইনের ফাইলগুলো কাজ করে থাকে। এখন ইনস্টলড plugins কি? ইনস্টল প্লাগইন হচ্ছে যে ওই এখানে সবগুলো plugins শো করবে, অর্থাৎ আমাদের সাইটে যতগুলো plugins থাকবে সবগুলো ইনস্টলডের আন্ডারে থাকবে। তারপর আমরা এখান থেকে এই যে এখানে দুইটা প্লাগইন রয়েছে, প্লাগইনগুলো এখন ডিঅ্যাক্টিভেটেড অবস্থায় রয়েছে। আপনার যে প্লাগইনটি লাগবে আপনি সেটি এখান থেকে অ্যাক্টিভেট করতে পারবেন। তো আমি অ্যাক্টিভেট বাটন অলরেডি ক্লিক করে দিয়েছি। এই প্লাগইনটি কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আমার রিডাইরেক্ট করে এই অপশানে নিয়ে গেছে। তো আমি ওগুলো আর ওইখানে যাচ্ছি না, আমি plugins থেকে ইনস্টল প্লাগইন অপশানে ব্যাক যাচ্ছি। তারপর এখানে আমাদের যে প্লাগইনটি লাগবে না সেটা আমরা চাইলে ডিলিট অপশানে ক্লিক করে আমরা ডিলিট করতে পারি। তো আমি ডিলিটে ক্লিক করে ওকে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে আমরা এখান থেকে এই প্লাগইনটিও সিলেক্ট করে বাল্ক অ্যাকশন থেকে ডিঅ্যাক্টিভেট করে অ্যাপ্লাই দিয়ে দিচ্ছি। তাহলে এটাও কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। ডিঅ্যাক্টিভেট হওয়ার পরে আমরা এই প্লাগইনটিও ডিলিট করে দিব। আমরা সবসময় একটা জিনিস এনশিওর করব যে আমরা ক্লায়েন্টের সাইট বিল্ড করার সময় সবসময় আমার শুধু যে যে রিসোর্সেসগুলো, যে যে প্লাগইনটা লাগবে সেই সেই প্লাগইনটা রাখবো, আননেসেসারি plugins না রাখার চেষ্টা করব। তাহলে কিন্তু সাইটটা অলওয়েজ একটা সেফ জোনে থাকবে। তারপর হচ্ছে যে অ্যাড প্লাগইন। এখন অ্যাড প্লাগইন জিনিসটা কি বা এই অপশনটা কীভাবে কাজ করে? অ্যাড প্লাগইন থেকে আমরা আমাদের প্রয়োজনীয় plugins যা যা লাগে তাতে আমরা অ্যাড করে নিতে পারবো। মনে করেন আমরা এই সাইটটা করতে আমাদের একটা plugins লাগবে, বা আমরা এখানে কাজ করব করার জন্য যেই প্লাগইনের ব্যবহার করব সেটি হচ্ছে যে এলিমেন্টর। তো আমরা এখানে এলিমেন্টর লিখে সার্চ করব।
এই যে এলিমেন্টর লিখে সার্চ করার পর এখানে কিন্তু অনেকগুলো প্লাগইন চলে আসছে। এটাই মূলত এলিমেন্টর প্লাগইন। এই প্লাগইনটা সম্পর্কে আমরা ব্রিফলি জানবো, আর অনেক কিছু জানবো। তার আগে আমরা শুধু জাস্ট এখন ইনস্টল কীভাবে করতে হয় ফ্রি প্লাগইনগুলো সেটা দেখার জন্য এখানে চলে আসছি। তো আমরা ইনস্টল নাওতে ক্লিক করে কিন্তু এই প্লাগইনটা ইনস্টল করে নিব। তবে আপনি যেহেতু মনে করেন আপনি একটা রিসোর্সেস প্রয়োজন বা আপনার একটা সমস্যার সমাধান প্রয়োজন, আপনি আপনাকে আমি এটা এনশিওর করতে পারি যে ওই সমস্যাটার সলিউশন হিসেবে কিন্তু আপনি ওয়ার্ডপ্রেসে অসংখ্য প্লাগইন পেয়ে যাবেন। তো আপনাকে এনশিওর করতে হবে যে আপনি আপনার জন্য বেস্ট যেটি সেটি আপনি চুজ করতেছেন। তবে এলিমেন্টর একটা পেজ বিল্ডার বিধায় এখানে শুধু একটাই প্লাগইন, সেটা হচ্ছে এলিমেন্টর। তো আমরা এটি ইনস্টল করে নিব। অথবা আপনার এখানে যদি আপনার এন্ড থেকে যদি যে সমস্যাটা আপনি সলভ করতে চান সেই সমস্যার জন্য অসংখ্য রিসোর্সেস থাকলে আপনি এই যে এই ফিডব্যাকগুলো দেখবেন ভালোভাবে, কতটা স্টার আছে, লাস্ট আপডেট কবে, কত মিলিয়ন অ্যাক্টিভ ইনস্টলেশন আছে, তারপর টেস্টেড কিনা, এগুলো আপনি চেক করে তারপর আপনি প্লাগইনটা ইনস্টল করবেন। তো আমরা এই প্লাগইনটা ইনস্টল দিয়ে দিচ্ছি। তো আমাদের প্লাগইনটি কিন্তু ইনস্টলড হয়ে গেছে। আমরা চাইলে এখান থেকে অ্যাক্টিভেট করতে পারি। আমি এখান থেকে অ্যাক্টিভেট করতেছি না। এখন আপনারা যদি আরও প্লাগইন যদি ইনস্টল করা লাগে, মনে করেন আপনার একটা প্রিমিয়াম প্লাগইন আছে সেটি আপনি ইনস্টল করতে চান বা আপনার প্লাগইনের একটি ফাইল আছে সেটি ইনস্টল করতে চান, তাহলে আপনাকে কিন্তু আপলোড প্লাগইনে ক্লিক করতে হবে। তো আমরা আপলোড প্লাগইনে ক্লিক করব। তারপর ব্রাউজ থেকে প্লাগইনের ফাইলটা আপনাকে চুজ করতে হবে। তো প্লাগইনের যেটা জিপ ফাইল সেটি আপনাকে চুজ করতে হবে। যেমন এখানে আমাদের একটা প্লাগইন আছে এলিমেন্টর প্রো নামে, তো আমরা এই প্লাগইনটি চুজ করে দিব। চুজ করে আমরা ওপেনে ক্লিক করব, তারপর ইনস্টল নাওতে ক্লিক করব। এটা কিছুটা সময় নিবে, আর এই কাজগুলো করার জন্য আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশন প্রয়োজন হবে। প্লাগইন অলরেডি ইনস্টলড হয়ে গেছে সাকসেসফুলি। এখন আমাদের অ্যাক্টিভেট করতে বলতেছে, আমরা এখানে থেকে অ্যাক্টিভেট করব না, আমরা ইনস্টলড প্লাগইনে চলে যাব। ইনস্টল প্লাগইন থেকে এই দুইটা প্লাগইন আমাদের এখানে এখানে রয়েছে। তো এখানে বলতেছে যে this plugin can not be activated because required plugin are missing or inactivate, মানে বলতেছে যে ওরা এলিমেন্টরটা অ্যাক্টিভেট নেই, এলিমেন্টর অ্যাক্টিভেট না থাকলে এলিমেন্টর প্রো আমরা অ্যাক্টিভেট করতে পারবো না। তো আমরা এটা ডিলিট করে দিব, আর এলিমেন্টরটাও আমরা এখানে রাখবো না। আমরা ব্রিফলি এগুলো সম্পর্কে শিখবো আরও পরবর্তী ভিডিওগুলোতে। তো আমরা শুধু এখন ড্যাশবোর্ড পরিচিতি শিখতেছি আর আপনাকে দেখাই দিচ্ছি প্রত্যেকটা অপশন আসলে কীভাবে ইউজ করতে হয় বা কেন ইউজ করতে হয়। তো আমি এটা এই প্লাগইনটি ডিলিট অপশনে ক্লিক করে ওকে দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনি শিখছেন যে আসলে কীভাবে একটি প্লাগইন অ্যাক্টিভেট করতে হয়, কীভাবে ইনস্টল করতে হয়। তারপরে হচ্ছে যে লাস্ট একটা অপশন আছে যে প্লাগইন ফাইল এডিটর। এখন প্লাগইন ফাইল এডিটরটি কীভাবে করবেন, মনে করেন আপনি যে কোনো একটা প্লাগইন ইউজ করেন, সে প্লাগইন দিয়ে এমন একটা কাজ করা হয়েছে, মনে করেন যে আমার যদি আপনাকে এখানে নিয়ে যায়, সাপোজ মনে করেন আমি এই বাটনটা এলিমেন্টর দিয়ে তৈরি করছি, এখন এই যে এলিমেন্টরটা দিয়ে তৈরি করছি, এখন আমি চাচ্ছি যে এই বাটনে এই টেক্সটের কালারটা চেঞ্জ করতে পারতেছি না, বা টেক্সটটা চেঞ্জ করতে পারতেছি না, বা কোনো একটা অপশন আমি এখান থেকে চেঞ্জ করতে পারতেছি না, অথবা এই ইমেজটা আমি জানি যে এই প্লাগইন থেকে আসছে। মনে করেন আমি জানি এই যে এখানে এলিমেন্টরের যে প্লাগইনটা ছিল সেটা থেকে আসছে। তো এখন আমি চাচ্ছি যে এগুলা প্লাগইন থেকে চেঞ্জ করতে। এখন আপনি যখন ফিউচারে যখন কাজ করবেন এই ধরনের অনেকগুলো সমস্যা পাবেন, তখন আপনাকে এখানে আসতেই হবে। তো এরপরে যাই আপনাকে কি করতে হবে, এই প্লাগইন থেকে ওই অপশনগুলো সিলেক্ট করে কাজ করার চেষ্টা করতে হবে, মানে ফাইন্ড আউট করার চেষ্টা করতে হবে। তো আপনি এই যে সিলেক্ট প্লাগইন টু এডিট, আপনি যে প্লাগইনের ফাইলটা এডিট করবেন সেই প্লাগইনটা সিলেক্ট করতে হবে। তো এলিমেন্টর থেকে এখন আমাদের এখানে একটাই প্লাগইন বিটা একটাই দেখাচ্ছে, আপনার এখানে সবগুলো প্লাগইন লিস্ট থাকবে, আপনি সিলেক্ট করে তারপর সিলেক্টে ক্লিক করবেন। এখানে এটা কখনোই রিকমেন্ডেড না যে আপনি এখান থেকে কাজগুলো করেন বা প্লাগইন ফাইলগুলো এডিট করেন, কারণ আপনি প্লাগইন ফাইল এডিট করলে আপনি হয়তো বা সাইটে অ্যাক্সেসও হারাতে পারেন, বা ক্রিটিক্যাল এরর আসতে পারে, বা আপনার সাইটে কোনো না কোনো সমস্যা হতেই পারে যদি আপনি কোনো যদি ভুল কোড এডিট করেন বা কোনো কোড ভুলে এডিট করে থাকেন, অথবা আপনি এখন একটা কাজ করে এটা ফাইলটা ঠিক করছেন বা সমস্যাটা সলভ করছেন, কিন্তু প্লাগইন ফাইলটা যখন আপডেট আসবে আপনি আপডেট দিলে কিন্তু আবার সেই সমস্যাটা চলে আসবে। তো এটা সেফ একটা জোন হচ্ছে যে আপনাকে সবসময় ব্যাকআপ নিতে হবে। এখন ব্যাকআপ কীভাবে নিতে হয়, আমরা আমাদের যখন টিউটোরিয়াল শেখার পারপাসটা শেষ হবে তখন আমরা ব্যাকআপ নেওয়ার প্রসেসটাও শিখব। তো এখান থেকে আপনাকে অনেকগুলো অপশন আছে, আপনার যে ফাইলটা প্রয়োজন সেটা আপনি ওই ফাইলে গিয়ে কাজ করতে হবে। এখন এটা ফাইন্ড আউট করে বলা যে আসলে কোন ফাইলে আপনি কাজ করবেন, কি কাজ করবেন, ওগুলো বলা আসলে পসিবল না। আপনি জাস্ট কোডটা ধরতে হবে, তারপর কাজ করতে হবে। তো এই ছিল আমাদের plugins নিয়ে টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি যদি কোনো সমস্যা পড়েন কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপেও কিন্তু আপনি পোস্ট করতে পারেন, পোস্ট করলে সেখান থেকে আপনাকে কেউ না কেউ সলভ করতে সাহায্য করবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।